সাকিব আল হাসান ও তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাঁচ দিনের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের কাছে সাকিব শিশিরের ব্যাংক হিসাবের তথ্য দিতে হবে। এর আগে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেন কারসাজি করে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে। মাঠ ও মাঠের বাইরের বিভিন্ন ঘটনায় সাকিব আল হাসান যেমন আলোচনায় থাকেন, শিশিরও তেমন আলোচনায় থাকেন। সাকিব যখনই বিতর্কে জড়ান, স্বামীর পক্ষ নিয়ে নানা স্ট্যাটাস দিয়ে আলোচনায় আসেন স্ত্রী শিশির। বোর্ড সাংবাদিক থেকে শুরু করে সমর্থকদের উদ্দেশ্য করে বিভিন্ন স্ট্যাটাস দিয়েছেন শিশির। দু হাজার তেইশ সালের অক্টোবরে সাকিব তামিম বিতর্ক উস্কে দিয়েছিলেন সাকিবের স্ত্রী শিশির। সাকিবকে মীরজাফর বলে শিশির আইসিসির একটি পোস্টের শেয়ার দিয়েছিলেন। ওই পোস্টে আইসিসি দু বিশ্বকাপে খেলা ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকা দেয়, যেখানে জায়গা হয়েছিল বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসানের। আর তা নিজের প্রোফাইলে শেয়ার করে শিশির ক্যাপশনে লিখেছিলেন, মীরজাফর এখানে জায়গা করে নিল কিভাবে? সাকিব তামিম ইস্যুতে তখন দেশের ক্রিকেট পাড়ায় তোলপাড় চলছিল। সোশ্যাল মিডিয়ায় সাকিবের বিরুদ্ধে অনেকেই সরব হয়েছিলেন। এই সময় শিশিরের সেই ক্যাপশন তাদের উদ্দেশ্য করেই লেখা, তা বুঝতে কারো বাকি ছিল না। এর আগেও শিশির একাধিকবার এমন ঘটনার জন্ম দিয়েছেন। দু হাজার একুশ সালের অক্টোবরে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হতশ্রী পারফরমেন্স করে প্রথম রাউন্ডে স্কটল্যান্ডের কাছে হেরে কোনোরকমে সুপার টুয়েলভে জায়গা পেয়েছিলেন সাকিব মুশফিকরা। দলের এমন ব্যর্থতায় সর্বত্র তুমুল আলোচনা চলছিল। এই সমালোচনার বিরুদ্ধে সাকিবের স্ত্রী শিশির তীব্র ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে লম্বা স্ট্যাটাস দিয়েছিলেন। শিশির প্রশ্ন রাখেন, দু হাজার উনিশ সালের বিশ্বকাপে কেন ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে জিততে পারেনি? তিনি মাশরাফি সহ দলের পেসারদের নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। শিশিরের উদ্দেশ্যপূর্ণ ইঙ্গিত থেকে তামিম ইকবাল, সৌম্য সরকারের উদ্বোধনী জুটিও বাদ যায়নি। শিশিরের এমন স্ট্যাটাসের পাল্টা জবাব দিয়েছিলেন মাশরাফির ভাই মোরসালিন। তবে মোরসালিন সরাসরি শিশিরের নাম নেননি। মোরসালিন তার স্ট্যাটাসের শেষে লিখেছিলেন, হাত ছেলার অভ্যাস সবারই থাকে, কিন্তু নিজের জ্ঞানের পরিসীমা বুঝে কথা বলার অভ্যাস সবার থাকে না। আইপিএলে সাকিবের দল না পাওয়ার ইস্যুতেও সরব হয়েছিলেন শিশির। দু হাজার বাইশ সালে আইপিএলে দল পাননি সাকিব। এই নিয়ে অনেকেই পক্ষে বিপক্ষে নানা মত দিচ্ছিল। কেউ কেউ তো সরাসরি সাকিবের সমালোচনা করছিল। তবে সমালোচকদের সমালোচনা করে স্ট্যাটাস দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন শিশির। শিশির নারায়ণগঞ্জের মেয়ে। তার বাবা মমতাজ আহমেদ একসময় অগ্রণী ব্যাংকে চাকরি করতেন। মাত্র আট বছর বয়সে বাবা ও সৎমায়ের সঙ্গে আমেরিকায় পাড়ি দেন শিশির। এরপর আমেরিকাতেই পড়াশোনা চালিয়ে যান। যুক্তরাষ্ট্রের মিনেসোটা ইউনিভার্সিটি থেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে স্নাতক হন। ছাত্রজীবনে একবার ইংল্যান্ড ঘুরতে গিয়েছিলেন শিশির। কাকতালীয়ভাবে সেই সময় সাকিবও ছিলেন ইংল্যান্ডেই। দু হাজার এগারো সালে ইংল্যান্ডের উস্টারশায়ারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়েছিলেন সাকিব। সেখানেই তার সঙ্গে শিশিরের পরিচয় হয়। প্রথম সাক্ষাতে দুজনেরই একে অপরকে ভালো লাগে। ভালো বন্ধুত্ব হয়ে উঠেছিল সাকিব এবং শিশিরের মধ্যে। তারপর এই বন্ধুত্বই রূপ নেয় প্রণয়ে। দু হাজার বারো সালের বারোই ডিসেম্বর সাকিব শিশিরের বিয়ে হয়। সেই থেকে আলোচিত দম্পতিগুলোর একটি তারা। দুই মেয়ে এবং এক ছেলে আছে সাকিব শিশিরের সংসারে। দু হাজার পনেরো সালের নয় নভেম্বর তাদের ঘরে আসে প্রথম অতিথি এলাইনা হাসান ওব্রি। এরপর আবারও কন্যা সন্তানের বাবা হন সাকিব। দু হাজার একুশ সালের মার্চে ছেলে সন্তানের বাবা হন সাকিব। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় হলেও বিতর্ক থেকে তিনি নিজেকে আড়াল করতে পারেননি। বোর্ড থেকে সতীর্থ, মাঠ থেকে মাঠের বাইরে সাকিবকে নিয়ে বিতর্ক হয়েছে সবখানেই। তবে খারাপ সময়ে স্ত্রী শিশিরকে পাশে পেয়েছেন। ভালো সময়ের মতো উম্মে আহমেদ শিশির সাকিব আল হাসানের বাজে সময়েরও সাক্ষী।